পুরী থেকে গোপাল এসেছে আমার ঘরে, আর সেই গোপালের আজকে প্রাণ প্রতিষ্ঠিত হবে। আমার বান্ধবী পুরী থেকে আমাকে যে গোপালটা গিফট করেছে, সেই গোপালের আজকে পুজো হবে, প্রাণ প্রতিষ্ঠিত হবে। তো তাই জন্য একটুখানি ভোগ রান্না করে নিচ্ছি। এখনও ঠাকুরমশাই আসতে বেশ 2 ঘন্টা মতন সময় বাকি রয়েছে। তো তার আগে ভোগগুলো কমপ্লিট করে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নেব। আর এই সামান্য একটু ভোগ ভগবানের জন্য বানিয়ে নিচ্ছি। একটু লুচি করলাম, একটু পায়েস করলাম, একটু নাড়ু করলাম। আর আজ যেহেতু মাঘী পূর্ণিমা, খুবই শুভ একটা দিন, মা লক্ষ্মীর পুজোও হয় আজকে অনেকের বাড়িতে। আবার যেহেতু পূর্ণিমা, তাই জন্য নারায়ণ পুজোও হয়। তো আজকে সব মিলিয়ে আজকে দিনটি ভীষণ শুভ, ভীষণ ভালো একটা দিন। তো এই দিনেই আমি আমার গোপালের প্রাণ প্রতিষ্ঠিত করব। ঠাকুরমশাই আসতে এখনও অনেকটা সময় রয়েছে। তো ভোগগুলো তৈরি করে তারপরে হচ্ছে সমস্ত পুজোর কাছে যাব। সমস্ত ঠাকুরকে মালা ঠালা পরাতে রয়েছে, ওগুলো সব পরে করব, আগে ভোগটা রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ঠাকুরমশাই চলে এসেছেন আর ঘট স্থাপনটা আগে করে নিলেন। একে একে পুজো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। গোপুসোনার জন্য সোনার সমস্ত কিছু একে একে বানানো হবে। আজকে এইটুকুই গোপুসোনাকে পরানো হলো আজকের দিনে। আর একে একে সমস্ত কিছুই গোপুসোনার জন্য একটা একটা করে সবই বানানো হবে আস্তে আস্তে। আজকে এইটুকুই পরানো হয়েছে সোনার। এখন পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক হবে গোপুসোনার। তো এই যে দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে সোনার মালা পরে, অবশ্যই জানিও।
স্নানিয়মিদং পঞ্চম স্নানিয়মিদং স্নানিয়মিদং পঞ্চামৃতং ওং নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ। ওং সরস্বতী যখন স্নানিয়মিদং গঙ্গাদকম স্নানিয়মিদং পঞ্চামৃতং ওং নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। ওং সরস্বতী দশম স্নানিয়মিদং ওং ক্লীং কৃষ্ণ পঞ্চামৃতং ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। স্নানিয়মিদং দুগ্ধং ওং ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। ওং নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ। কৃষ্ণায় নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় দুগ্ধং ওং ক্লীং কৃষ্ণ ওং নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। ওং ক্লীং ওং নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ।
ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ। ওম ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। গন্ধ পুষ্প সমন্বিতম ওম ক্লীং কৃষ্ণায় গোপালায় নমঃ। এষ দীপ ভগবতে সূর্যায় নমঃ। দীপমালা পঞ্চপ্রদীপায় ন ভগবতে সূর্যায় নমঃ। অং সূর্যদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেই ইহ সন্নিরুধস্য অত্রধিষ্ঠান কুরু মম পূজা গৃহান। ওং জবাকুসুম শঙ্কাশঙ্কস্য পেয়ং মহাদ্যুতিं ধাম তারিং সর্ব পাপঘ্ন পুনঃ তস্মি দিবাকরম। ওং খর্বং স্থূলতনম। ওম ধ্যানসত্য মণ্ডপতে নারায়ণ ইতি গন্ধ ইতি গন্ধপুষ্প ওং ক্লীং কৃষ্ণায় ওং ক্লীং কৃষ্ণায় নমঃ নমঃ। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং সর্ব পাপ হর হরি হর হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ নমো বিষ্ণুবে নারায়ণ নমঃ। আচ্ছা, আলিম্বন গোত্র না?
হ্যাঁ।
অত্যধিষ্ঠান কুরু মম পূজা গৃহাণ। ঈশ ধূপ শিবায় নম ঈশ দীপ ভদ্রকালী শুক্লপক্ষে মাঘী পূর্ণিমা তিথৌ সপরিবার সর্বমঙ্গল কামনায় সর্ববিঘ্ন নাশায় শ্রী শ্রী শ্রীকৃষ্ণ প্রীতি কামনায় শ্রী শ্রী গোপাল নারায়ণ গোপাল শ্রীকৃষ্ণ নারায়ণ পূজা মহান করিষ্যামি।
ওম তত ওম তত ওম তত পূর্ণাহং ভবন্তু ভবন্ত, ওম পূর্ণাহং ভবন্তু ভবন্ত, ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং। রাম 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 সাং সাং হাং সাং ছায়া শ্রী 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 গোপালায় সর্বৈন্দ্রিয়ানি। ওম কৃষ্ণায় গোপালায় নমঃ। পেতাধিপতায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতে কাঞ্চনমল্লাং ব্রাহ্মণ বিষ্ণুবে নমঃ।
পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তবে জেঠু এখনও যায়নি, জেঠু চা খাচ্ছে। তো গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। কেমন লাগলো আজকের পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে অনেকের বাড়িতে লক্ষ্মী পুজোও হয়। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।